ভাই তুই কোনো চিন্তা করিস না, আমার জমি জমা যা আছিল সব বিক্রি কইরা এই যে এখানে 30 লাখ টাকা নিয়ে আইছি। এই যে দেখ, এখানে 30 লাখ টাকা আছে, এলো।
কবে থেকে আমি কইতাছি আমি গ্রামের ভিতরে থাকবো না, আমার প্রত্যেকটা বই। ও তুমি আনাইছো, আমি তোমার কতদিন ধরে কইছি যে আমি এই গ্রামের ভিতরে থাকুম না, আমি শহরের মধ্যে যাবো। আমার শহরের ভিতরে যে আমার প্রত্যেকটা বই শহরের ভিতরে আছে, একমাত্র আমি এই অজপাড়া গায়ের ভিতরে বসে আছি। কেন? আমার সুখ শান্তি বলতে কিছু নাই। আমার এই গ্রামে থাইকা থাইকা ওই কল চাবাইতে চাবাইতে আমার হাতগুলি নষ্ট হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, গ্রামে যারা থাকে তারা কিন্তু একটু কষ্ট করে থাকে, তুমি একটু কষ্ট করে থাকো না।
না, আমি চাবাইতে পারুম না, আমার পক্ষে সম্ভব না। আমি সে কবে থেকে তোমারে কইতেছি যে আমার শহরে নিয়ে যাও, শহরে নিয়ে যাও, আমি এই গ্রামে থাকতে চাই না। আর তুমি তুমি কি করছো? নেই নিচ্ছি নেই নিচ্ছি, এই মাস ওই মাস, কোনো মাসে তুমি আমার নিয়ে যেতে পারো না শহরে।
আহারে বাবা, এখন তুমি যেভাবে কথা বলতেছো, এখন যে আমি তোমার শহরে নিয়ে যাই, বাসা ভাড়া আছে, কত খরচ, এত খরচ আমি পামু কই? আমি বেতন পাই কয় টাকা? শহরে তো অনেক খরচ, এত টাকা আমি কই পামু?
আমি এত কিছু বুঝি না। তুমি তাহলে আমার বিয়ে করছো কেন? যেহেতু তুমি আমার শহরে নিয়ে চালাইতেই পারবে না, তাই বিয়ে করার দরকারটা কি ছিল? আমার বোনগুলো দেখো না, আমার বোনগুলো কি সুন্দর শহরে সুখে শান্তিতে জামাই নিয়ে সংসার করতেছে, আর আমার কপালে সেটাও জুটলো না।
মানলাম তোমার বোন জামাইরা বোনেরা ভালো অবস্থানে আছে, কিন্তু দেখো হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না, সবার ভাগ্য কিন্তু সমান হয় না।
হয় হয় সব হয়। আমার বোনেরা শহরের ভিতরে থাইকা এসির ভিতরে ঘুমায়, আর আমি কি করি? গ্রামের ভিতরে বস্তি বাড়ি, টিনের বাড়ির ভিতরে একটা ফ্যান ছাড়া ঘরের মধ্যে হাত পাখা দিয়া বাতাস করে ঘুমাইতে হয়।
আচ্ছা মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করো। আচ্ছা আমি কয়েকদিন পর আমি তোমার শহর নেওয়ার ব্যবস্থা করতেছি, যেমনি হোক করতেছি। চাকরির পাশাপাশি আমি আরেকটা ব্যবসা করুম দরকার হয়। চলো এখন ঘরে চলো।
আমি ঠান্ডা হব না, শেষ।
ভাই তুই আইসোস? আরে রে পাতিল পুতিল পালাই না কে?
আমার বউ ফালাইছে, কতদিন ধরে তো আমার বউ কইতাছে যে গ্রামে থাকবো না, থাকবো না, থাকবো না, এটা তো তুমি জানো, ভাবিও জানে, কিন্তু এখন আমার বউ তো অনেক প্রেশার দিতেছে, এই জন্য আর কি করুম আমি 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 আমার মুখের ভাষা নাই ভাই, আমি যে তোমার আমি কেমনে বুঝামু।
ভাই তুই কোনো চিন্তা করিস না, আমার জমি জমা যা আছিল সব বিক্রি কইরা এই যে এখানে 30 লাখ টাকা নিয়ে আইছি। এই যে দেখ, এখানে 30 লাখ টাকা আছে, এলো।
আমি কয়দিন ধরে দেখতাছি তোর বউ আমার বউ লাগে খারাপ ব্যবহার করে, ও শহরে যাইতে চায়, হ্যাঁ লেগা আমার সব জমি জমা বেচা এই টাকাগুলা দিছি।
কি কও, তোমার যত জমি জমা আছে সব বেচে দিছো?
ভাই আমরা চাই না তোকে সংসার অশান্তি হোক, তোরা একটু ভালো থাকে এই কথা চিন্তা করেই তোর ভাই জমি জিরাত বেচছে।
তে তোমরা চলবা কেমনে? আমি না হয় ঢাকা গেলাম, ব্যবসা বাণিজ্য করলাম, কিন্তু তোমরা কেমনে চলবা?
আরে তুই কোনো চিন্তা করিস না, আমাদের আল্লাহ দেখবো। আর তুই ঢাকা শহরে যাই সেটা যখন বড় ব্যবসা বাণিজ্য করবি, ফ্ল্যাট করবি, বাড়ি করবি, তখন আমরা ওই বাড়িতে আমরা থাকবো। তুমি কি কও?
হ।
আমি এই ঋণ কোনোদিনও ভুলতে পারবো না ভাই তোমার। আমার শরীরের সমস্ত চামড়া দিয়েও যদি তোমার জুতা বানাই দিই তাহলে বড় ভাই ঋণ শোধ হইব না। তুমি আমার সংসারটারে বাঁচাইলা ভাই। এই যে নাও টাকা, এবার তো তুমি খুশি?
অনেক খুশি। এখন তুমি আমার সাথে শহর যাবা, শহর যা ব্যবসা করো, চলো।